জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP KP exam date 2024 August সেপ্টেম্বরে পরীক্ষা তোমাদের এইমাত্র পাওয়া খবর অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে এখনই দেখে নাও তোমাদের যে 30/5/2024 যেটা আপডেট এসেছে তোমাদের। দেখো WBP ছাত্রদের খুব খুশির খবর। দেখো তোমাদের এর আগে আমরা পয়েন্ট আউট করি যে WBP KP exam date, ঠিক আছে, WBP exam ডেটটা বলবো আমরা, KP exam ডেটটাও বলবো, ঠিক আছে। এইমাত্র খবর পেয়েছি আমরা সূত্র মারফত আগস্ট সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা হতে চলেছে তোমাদের KP, এই KP। দেখো তোমাদের অবশ্যই বলবো, তার আগে তোমাদের এই KP তে কোয়ালিফাই করতে গেলে তোমাদের অবশ্যই পিডিএফ লঞ্চ হয়েছে, পিডিএফ লঞ্চ হয়েছে একটা, এই পিডিএফটি তোমাদের নিতে হবে, ঠিক আছে। মাত্র 25 টাকাতে তোমরা পিডিএফ পেয়ে যাবে, মাত্র 25 টাকা। তোমাদের অবশ্যই পিডিএফের ব্যাপারে বলছি, তারপরে তোমাদের সম্পূর্ণ নোটিফিকেশন আমরা আগস্ট সেপ্টেম্বর মাসে তোমাদের কী কী পরীক্ষা, তোমাদের অবশ্যই WBP KP কোন মাসে পরীক্ষা হচ্ছে সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওটি অবশ্যই স্কিপ করো না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। কন্টিনিউ করো। দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর, West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা, 25 টাকা, মাত্র 25 টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র 25 টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি পরে শুধু উত্তর করে আসবে, মাত্র 25 টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো অনেকে পিডিএফ ব্যাচেস, ঠিক আছে, 99, তারপরে হচ্ছে 100, 100-র উপরে। কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র 25 টাকা আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে। এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে 25 টাকা পে করে, Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও।
দেখো তোমরা অবশ্যই থাম্বনেলে দেখতে পেয়েছো যে তোমাদের WBP একটা সংশয় ছিল তোমাদের যে WBP exam কবে হবে আর KP কলকাতা পুলিশের এক্সাম কবে হবে, সেটা নিয়ে। আগে হচ্ছে KP হবে, ঠিক আছে। কলকাতা পুলিশ প্রিলিমিনারি যেটা এক্সাম হবে সেটা হচ্ছে তোমাদের KP হবে আগস্ট সেপ্টেম্বরে, ঠিক আছে। দুটো মাস তোমাদের চুজ করেছে, যেটা এই দুটো মাসের মধ্যে যে কোনো একটা তারিখে তোমাদের KP বা KP হবে, ঠিক আছে। কলকাতা পুলিশের এক্সাম হতে পারে 99%, 99%, এটা 100% বলা যাবে না, এই কারণ আমাদের ওয়েবসাইটে এখনও আসেনি, ঠিক আছে, এখনও আসেনি। আমরা অবশ্যই একটা দৈনিক পত্রিকা দেখেছি, সেই দৈনিক পত্রিকা তোমাদের অবশ্যই জানো যে কর্মসংস্থান পত্রিকা, সেটা আমরা দেখাচ্ছি, তারপরে তোমরা কন্টিনিউ করো ভিডিওটি, ঠিক আছে। দেখো তোমরা ওপেন দেখতে পাচ্ছ যে পুলিশের কনস্টেবল দৈনিক পত্রিকাটি, দৈনিক পত্রিকাতে কি বলেছে তোমাদের অবশ্যই আমরা বিস্তারিত তোমাদের বলে দিব। এখানে ফুল ওয়াচ করো ভিডিওটি, আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে, ঠিক আছে। PRB সমস্ত রকমের WBP বলো KP বলো সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দেয়, তার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে লাগবে। আর যারা নতুন আছে অবশ্যই পিডিএফ লঞ্চ হয়েছে, এই পিডিএফ মাত্র 25 টাকাতে তোমরা পেয়ে যাবে KP র জন্য। KP প্রিপারেশন, KP প্লি হুবাহু কমনযোগ্য বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের পিডিএফ লঞ্চ করা হয়েছে, বিভিন্ন ভাবে তোমরা নিতে পারো এটা, ঠিক আছে। কমেন্ট বক্সে তোমাদের লিঙ্ক থাকবে, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা ইস্টামোজো লিঙ্কে ক্লিক করে তোমরা 25 টাকা পে করে সেখানেই তোমাদের জিমেল আইডিতে তোমাদেরকে সেটা দিয়ে দিবে পিডিএফটি, ঠিক আছে। তোমাদের 5টি প্র্যাকটিস সেট আছে, সেই প্র্যাকটিস সেটটা খুব বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা করা, 100 নম্বর 500টি কোশ্চেন আসে, ঠিক আছে। তোমরা অবশ্যই নিয়ে নেবে, মিস করবে না। দেখো তোমাদের কর্মস্থান, তাহলে চলে যাই কর্মস্থান পেপারে তোমাদের কি বলেছে। পুলিশের কনস্টেবল পদে 16,614টি শূন্য পদের পরীক্ষা আগস্ট সেপ্টেম্বরে, তোমাদের বলেছি, তোমাদের থাম্বনেলে দেখিয়েছি। দেখো তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের কি বলেছে কর্মস্থান পেপার, যেটা হচ্ছে দৈনিক পত্রিকা কি বলেছে, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল কলকাতা পুলিশের কনস্টেবল পদের জন্য এবছর যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার পরীক্ষা শুরু হতে পারে আগস্ট মাসে, ঠিক আছে, আগস্ট মাস থেকে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে খবর, এই দুই পরীক্ষার জন্য এবার 12 লাখের বেশি দরখাস্ত জমা পড়েছে। তোমাদের অবশ্যই ভয়ঙ্কর কম্পিটিশন হবে, ভয়ঙ্কর কম্পিটিশনের জন্য বাঁচতে অবশ্যই পিডিএফটি লঞ্চ করেছে, পিডিএফটি তোমরা নিয়ে তোমরা প্র্যাকটিস করে তো অবশ্যই পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে। না হলে কিন্তু তোমরা কোয়ালিফাই করতে পারবে না, কারণ এবার কাট অফ মানে ভয়ঙ্কর, এবার ভয়ঙ্কর কাট অফ তোমাদের চলে যাবে KP তে, KP বলো WBP বলো দুটোতেই। এই পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে সফল হলে মেন্স পরীক্ষা পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে, এরপরে আমরা বলছি, ঠিক আছে। তোমাদের অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, তোমাদের একটা সম্ভাব্য, এটা যেটা সম্ভাব্য দিয়েছে যে তোমাদের আগস্ট মাসে তোমাদের হতে পারে, আগস্ট বা সেপ্টেম্বর মাসে, ঠিক আছে, সেপ্টেম্বর মাসে তোমাদের KP র এক্সামটা দিতে পারে। আর নভেম্বর, অক্টোবর নভেম্বরে তোমাদের WBP নিতে পারে। এটাই হচ্ছে তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দিবে। আর বিভিন্ন তোমাদের অপশন থাকবে গুগলকে ফোনপে, বিভিন্ন অপশনে ক্লিক করে তোমরা 25 টাকা পে করে তোমরা অবশ্যই নিয়ে নিবে। কারণ হচ্ছে তোমাদের পিডিএফ লঞ্চে এই পিডিএফটা তোমরা না করলে তোমরা অবশ্যই অবশ্যই কোয়ালিফাই করতে পারবে না। কোয়ালিফাই করার জন্য তোমাদের অবশ্যই প্র্যাকটিসের তোমাদের খুব দরকার, প্র্যাকটিসে তোমাদের দিতে হবে, প্র্যাকটিসের সলিউশন সবই সমস্ত রকমের পেয়ে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা যেন দেখতে পারে এই ভিডিওটি। Thank you.